আমরা তখন বলছে আমাকে যে আমরা GST ডিপার্টমেন্ট থেকে এসেছি এবং আপনি কোথায় আছেন, আপনি এখন বাড়ি চলে আসুন, ঠিক আছে। এবং বাড়িতে আসার পর আমার মিসেস আমাকে ফোন করে, বলে তুমি যেখানেই আছো চলে আসো, GST ডিপার্টমেন্ট থেকে এসছে, তোমার নামে নাকি একটা কেডি এন্টারপ্রাইজ একটা কোম্পানি আছে, যেটা মাসের টার্নওভার ছত্রিশ কোটি টাকা, সাত কোটি টাকা GST বাকি, সেই সূত্রে তোমার বাড়ির ঠিকানা ধরে এসছে। এবং যথাসম্ভবত আমি বাড়িতে আসি, বাড়িতে আসতে ওনারা আসার পর আমার মোবাইলটা আমার থেকে নিয়ে নিয়েছিল। নিয়ে নেওয়ার পর ওরা যা যা মানে কোশ্চেন করার আমি সমস্ত কিছু উত্তর দিই এবং ওনারা আমাকে বারবার বলে যে তুমি পয়সার বিনিময়ে কোথাও ডকুমেন্টস বিক্রি করেছো কি না, সত্যি কথা বলো। আমি বললাম না স্যার, না খেতে পাই না পাবো, কিন্তু ডকুমেন্টস বিক্রি করবো না। কোনো আমি কোনো দিন স্যার স্বপ্নেও ভাবিনি।
কোটিপতি তুমি হয়ে যাবে।
মাস গিয়ে আমি জালাল কমপ্লেক্সে কাজ করি, মাসে ন দশ হাজার টাকা ইনকাম করি, আমার ওতেই সংসার চলে যায় আমার স্যার, আমার এতেই ঠিক আছে।
যারা এসেছিল তারাও কি মানে ঘাবড়ে গেছিল আসলে?
হ্যাঁ, ওরাও তো ভেবে ভেবে পাচ্ছে না যে এত কোটি টাকার মালিকের বাড়ি ঘরদোর এরকম কেন, মানে ওরাও তো ভেবে পাচ্ছে না।
কিভাবে ফ্রড হয়েছে? তোমার কি কি কাগজপত্র আহ,
কাগজপত্র বলতে ওরা বলছে যে তোমার আধার কার্ড, প্যান কার্ড এবং ইলেকট্রিসিটি বিল, এই তিনটে জিনিস তোমার তোমার ব্যবহার করা হয়েছে, করে এই কোম্পানিটা খোলা হয়েছে।
ব্যবহার করা?
এমনকি GST নম্বরটাও নেওয়া হয়েছে, এমনকি ব্যাঙ্ক অ্যাকাউন্টটাও আমার নামে খোলা হয়েছে।
এই ব্যাংক অ্যাকাউন্ট কোথাকার?
এটা দিল্লির বললো ব্যাঙ্ক অ্যাকাউন্ট।
তোমার সই নকল করা
সই নকল করা হয়েছে, যেটা আমি দু হাজার তেরো বারো সালে যে প্যান কার্ডে যে সইটা করেছিলাম সেই সইটা ডুপ্লিসিটি করে ওরা সমস্ত কিছু জিনিসগুলো করেছে, যেটা আমাকে কালকে সব দেখালো।
কতটা আতঙ্কে রয়েছে?
আতঙ্কে তো স্যার রয়েছি, কালকে থেকে খাওয়া দাওয়া সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে, বুঝতে পারলেন? মানে কী বলবো, দুশ্চিন্তার মধ্যে আছি। মনে হয়েছিল আমি তো মানে পায়ের তলার মাটি সরে গেছিলো। আমি যে কোম্পানিতে যেই মুহূর্তে আমাকে বলেছে সেই মুহূর্তে আমি তো কিছু ভেবে পাচ্ছি না যে আমার এত কোটি টাকার সম্পত্তি, এত কোটি টাকার আমি মালিক, এত কোটি টাকার টার্নওভার, আমি তো নিজে বুঝতে পারছি না যে কোত্থেকে কী এসব হয়েছে।
তোমার নাম?
আমার নাম কার্তিক রুইদাস।
মানে ভবিষ্যতে আর কোনো রকম ঝামেলায় না পড়তে হয়।
সাহসটা কি হবে?
বেশি পাকা।
হ্যাঁ, ও হয়েছে।
ওরা ছজন এসেছিল বললেন না?
হ্যাঁ, ছজন এসেছিল।
বাড়িটা চিনে এসছেও বটে না?
উনি ইনফর্ম করেছিলেন, তারপর আমাকে বললেন আর একবার ফোন করে ডাকো।
আমাকে ওনারা আমাকে সাড়ে বারোটার সময় ফোন করে বলেছে যে ইলেকট্রিক অফিস থেকে বলছি, এরকম বলে ফোন করে।
হুম।
আমি ভেবেছি মনে হয় স্মার্ট মিটার ফিটার এখন সব লাগাচ্ছে। আপনি যখন ইলেকট্রিসিটি নিয়েছিলেন ল্যান্ডমার্ক উল্লেখ করেননি কেন? আমি বললাম স্যার তো আপনার বাড়িটা ঠিক কোথায়? আমি বলছি আপনি তো এইসবে বললেন যে ল্যান্ডমার্কটা আপডেট করে দিচ্ছি। বলছে না, আমরা তোমার বাড়িতে যেতে চাই, মিটারটা দেখতে চাই প্রথমে বললাম। আমি বললাম ঠিক আছে, বাড়িতে তাহলে আমার মিসেস আছে, আপনি যান, আমি ঠিকানা বলে দিচ্ছি। তারপর বাড়ির কাছে এসে আমাকে ফোন করেছে, বলছে আমরা gst.